صالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا صدق الله العظيم

অকালের জীবনে মহান আল্লাহ তাদেরকে ফেরদাউসের মেহমান বানাবে আমার একটা কথা ভালো করে মনে রাখতে হবেই এই দুনিয়ার জমিনে অনেক মানুষই নেকা আমল করে কথা ঠিক কিন্তু নেকা আমলের রুখ থাকে না আপনি আমার দেহের ভিতরেই রুহ নামক একটা বস্তু যত দিন থাকবে তত দিন এই দেহের দাম থাকে এই দেহ থেকে যখন রূহটা বের হয়ে যাবে আমার এই দেহের কোনো দাম থাকবে না তার নাম হয়ে যাবে লাশ প্রত্যেকটা মানুষের নেক আমলের দাম তখনই থাকবে যখন নেক আমলের ভিতরে রূহ থাকবে রূহ আমলের লোক কি আমলের লোক হলো নিয়ত ও পৃথিবীর মানুষেরা আপনি আমি ছোট বড় অনেকেই আমল করি কিন্তু অনেকের নিয়ত ভালো থাকে না অনেক মানুষ দেখবেন একজন মানুষকে দান কয়রাত করে দান কয়রাতের মতো ভালো কাজ কিন্তু নিয়ত তাকে আগামী নির্বাচনে আমি মেম্বার অথচ একজন মানুষকে দান করা মানুষের কল্যাণে এগিয়ে আসা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া বহুত বড় একটা আমল নিয়ত পালো না থাকার কারণে লক্ষ লক্ষ টাকা দান খয়রাত করেও কোনো সাপ নাই এই জন্য বাইরা আমার আমার জীবনে ছোট হোক অথবা বড় হোক আপনি আমি যেই নেকা আমল করব ওই নেকা আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো নেকা আমলের ভিতরে একলাস থাকতে হবে একলাস হলো নিয়ত ঠিক থাকতে হবে আপনারা জবাব দিবেন এই দুনিয়াতে আপনি আমি তৈনিক পাসওয়াক্ত নামাজ পড়ি কার জন্যে অবশ্যই আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বড় আমল আপনি আমি করি আল্লাহ সন্তুষ্টির জন্যে যদি নেকা আমল করে থাকি মানুষ আমার আমল দেখুক অথবা না দেখুক কোনো আসে যায় না অনেক সময় দেখবেন আপনি আমি বড় বড় আমল করি উদ্দেশ্য থাকে মানুষকে দেখানো অনেক মানুষ দেখবেন আমাদের কাছে এমন ভাবে বলে আমি এক লক্ষ টাকা মাত্রা করলাম আমি অমুকের পুত্র অমুক আমার নামটা একটু মাইকে ঘোষণা দিয়ে উদ্দেশ্য হলো এলাকার মানুষ জানবে আমি একজন দানবীর ও পৃথিবীর মানুষের এমন যদি হয় মানুষ আমাকে দানবীর বলবে এই জন্যে আমার নামটা ঘোষণা করা হবে এই নিয়তে যদি লক্ষ লক্ষ টাকা প্রদান কয়রাত করে থাকেন আপনার আমলের কোনো প্রতিদান নাই কারণ আপনি এই আমল করেছেনই মানুষ আপনাকে দানবীর বলবে বলে অনেক হাজিসা মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ রবাইতুল্লা তাওয়াফ করে অজের মতো একটা আমল করে কিন্তু নিয়ত থাকে মানুষ আমাকে আলহাজ বলবে আলহাজ হজ তার যুগর পর হজ আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করলাম আমার আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি মানুষ আমাকে হাজি সাপ বলুক অথবা না বলুক কোনো আসা যায় না এজন্য বাইরে আমার খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন আপনি যাই করেন না কেন আপনার আমল গুলা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত ঠিকঠাক হবে নিয়ত হওয়া লাগবে আমার জীবনের ছোট বড় আমল একমাত্র মালিকের জন্য আমাদের আকাবির রাস্তাফের আমল এমন ছিল বড় বড় আমল করতেন কেউ জানত না বড় বড় আমল করতেন দুনিয়ার কেউ জানত আজকে আমরা অনেক তাহার যুগ পূজার বান্দা আছে চার গোফ করে গত রাত্রে আমি তাহার যুগের নামাটাল শেষ করছি আর এই ঘোষণা করছি তার উদ্দেশ্য এই সাস্টল তো বাংলাদেশের বর্তমানে এক একটা এক একটা সংঘট তার উদ্দেশ্যই হলো চাই চায়ের দোকানে যারা আছে সবাই জানুক

আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা তখন বিচারায় থাকে না আল্লাহর সামনে দাঁড়ায়া যায় ওই তাহার যুত নফল এবাদত নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যায় ওই আমুলটা গুফন কিন্তু আমি মনে মনে উদ্দেশ্য হলো আমার এলাকার মানুষ জানুক আমি একজন তাহার যুদ্ধ বান্দা যদি হয় সারা রাত্র তাহার যদি নামাজ পড়বেন কথাটি কোনো সাপ নাই এই জন্য খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন আমি যত বড় আমলই করি না কেন ওই আমলটা হবে একমাত্র আল্লাহর জন্য দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় বেশিদিন আগের কথা নয় আমাদের ভারতবর্ষের এক খাজা বখতিয়ার আল্লাহদ্দিন কত বড় আল্লাহ কত বড় বুজুর্গ ছিলেন যার স্মরণে যার নামে এখনো ভারতের দিল্লিতে মিনার স্থাপনা দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আগে উনি ওসিয়ত করেছিলেন মার ছাত্রদেরকে ওসিয়ত করেছিলেন ওনার মুরিদদেরকে ওসিয়ত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা জানা যান নামাজ পড়াই বা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুণ পাওয়া যাবে চারটা গুণ যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা যারা যান নামাজটা দিবা এক নাম্বার হল ওই লোক আমার যারা যান নামাজের ইমামতি করবে তার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা যার দিন পর্যন্ত জীবনে কোনো দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবিরগুলা ছুটে যায় নাই সুবহানাল্লাহ এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত প্রাপ্তবয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরজ জামাতের তাক পীরে উলাসু সেরা এমন কেউ আসেন নাই সারা পৃথিবীতেই নাই এক নম্বর গুণ হবে তাঁর জীবনে কোনো এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাক পীরে উলাসু দুই নাম্বার ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে তার জীবনে কোনো দিন এক রাত্রে তাহার নামাজও কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানাজান নামাজ পড়াবে যার জীবনে কোনো দিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনোদিন এক ওয়াক্ত ফরজ নামাজ জামাতের তাক পেরে উলা ছুটে যায় নাই দুই নাম্বার এক রাত্রের তাহার নামাজও কাজা হয় নাই তিন নাম্বার আসরের শূন্য নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আছি আসরে শূন্য করি চার নাম্বার ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে তার জীবনে কোনোদিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা যাওয়ার দিন পর্যন্ত জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকাইয়া অন্তরে গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানা যান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কাউকে পাওয়া যায় উনি আমার জানা যান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কাউকে না পাও আমার জানাজা লাগবে না আপনি না জানা যায় দফন করে দিব আল্লাহ বলি কাজা কুতুবুদ্দিন বক্তের কাকি রহমতুল্লাহ চারটা ওসিয়ত করেছিলেন চারটা ওসিয়ত কি ছুটো না বড় এমন বড় সারা পৃথিবীতে এমন কোন মানুষ আমার জানা হতে নাই বলতে পারবে চার গুণের কোন এক গুণ তার মাঝে আছে আল্লাহ আকবার খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির রহমতুল্লাহ থেকে বিদায় হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ওনার ভক্ত এই ছাত্ররা যখন পৌঁছে গেল খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির রহমতুল্লাহ নাই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জানাজান নামাজ পড়ার জন্য মানুষ ভারতের দিল্লির শাহিদ আমি মসজিদের সামনে হাজির আল্লাহর উলির জানাজান নামাজ পড়বে আপনি আমিও আল্লাহর জানাজান নামাজ পড়ার জন্য অনেক দূর দোয়ান তাই না কেন মনে বড় আশা আল্লাহর আল্লাহলির জানাজান নামাজ যদি পড়তে পারি গৌ হয়তো এই জানাজার নামাজটাই আমার না যাতে হয়ে যাবে এমন আশা নিয়া আপনি আমি বহু দূর দূরান্তে আল্লাহ আলাদের জানাজান নামাজ পড়ার জন্য যাই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খা কি রহমতুল্লাহ এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ ওনার জানাজান নামাজ পড়ার জন্যে দিল্লির শাহী জামে মসজিদের সামনে লক্ষ লক্ষ মানুষ হাজির হল লক্ষ লক্ষ ভক্ত ছাত্ররা হাজির হলো। আল্লাহর বলি জানা যান নামাজ পড়বে জানা যান নামাজ পড়বে জানা যান নামাজ পড়ার আগে শুরুতেই পড়ার খাদেম ঘোষণা দিলেন আল্লাহর বলির একটা ওসিয়ত আমরা শুনি এই ওসিয়তটা হলো আল্লাহর বলি ওসিয়ত করে গেছেন চার গুণ ওয়ালা যদি কেউ তাকে এই চারটা গুণ উল্লেখ করলেন এক নম্বর হলো তার জীবনে দিন পালে গোয়া থেকে আজ পর্যন্ত জীবনে কোনো এক অর্থের ফরজ নামাজ জামাতের তাকবীরগুলো ছুটে যায় নাই এটা হলো এক নম্বর গুণ দুই নম্বর হলো যার জীবনে কোনোদিন এক রাত্রে তাহাদ্জিদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার তার জীবনে কোনোদিন এক ওয়াক্তের আসরের শূন্য নামাজটাও কাজা হয় নাই চার নাম্বার হল তার জীবনে কোনোদিন বেগনা মহিলার দিকে থাকা ইয়াক ওনাকে কল্পনা করে নাই এই চার গুণওয়ালা যদি কেউ থাকে উনি আজকের জানাজান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কেউ থাকেন আপনি সামনে আসেন আজকের জানাজান নামাজের ইমামতি আপনি করবেন ওনার খাদেম যখন ঘোষণা দিলেন এই ঘোষণা শুইলেই ওই জানাজান নামাজ পড়ার জন্য যারা আসছিল সবাই মাথা নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে মনে এই না

নিজেকে অপরাধী মনে করে কান আমার মাঝে নাই আমি কেমন আমল করি আমি কেমন আলে লক্ষ লক্ষ মানুষ মাথা নিচের দিকে দিয়া কান ঘোষণা দেওয়ার পরে কেউ তো সামনে আসে না একে অন্যের কাছে বলা বলি করতে লাগবে মনে হয় আজকের তিন আর জানা যান নামাজ পড়তে পারবো না ওর আশা নিয়ে আদম ঘোষণা দিল আল্লাহর বলি রসিয়ত এই চার গুণওয়ালা যদি কাউকে না পাওয়া যায় কোনার জানাযান লাগবে না পিনা জানা যায় দাফম করে দিন এই জানাজার মাঠে হাউ ভাউ করে কান্না শুরু হয়ে গেল কি করবে ওইদিকে আসরের নামাজের টাইম হয়ে যাচ্ছে আসরের নামাজ পড়া হলো আসরের নামাজের উপর আবার অপেক্ষা করা হলো কেউ তো আসে না ওনার ছাত্র ভক্তবৃন্দরা পরিবারের সদস্যরা পরামর্শ বসলেন কি করা যায় কি করা যায় আজকে আমরা যা যা নামাজ পড়তে পারবো কি পারবো না পরামর্শে সিদ্ধান্ত হলো আল্লাহর ওসিয়ত অনুযায়ী আমরা জানা যান না পরে দাফন করে দিব এই সিদ্ধান্ত যখন হয়ে গেল তখন জানা যা লাশটা উঠারোর জন্যে খাটি আর মাঝে মাত্র ধরল এমনি দেখা যাক চাদর দিয়ে মুখটা ডাকায় একজন মানুষ উনি সামনের দিকে অগ্রসর হইলেন কাটিয়ার মাঝে হাত লাগাইয়া আল্লাহর কসম করে বলেন আল্লাহর কসম করে বলি এই চারটা গুণ আমার মাঝে আছে আজকের দিনে আমি নামাজের জানা যান ইমামতি করব এমনি দেখা যায় সারা মাটির মাঝে হইচ শুরু হয়ে গেল কের উনি এত বড় আল্লাহ ওয়ালা এত বড় গুজরু আমাদের ভারতবর্ষে এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ আমরা যাকে চিনি না কিন্তু চাদর দিয়ে মুখটা ডাকা যে মাত্র আর উপর থেকে চাদরটা সরালেন এমনি তাকায়া দেখা যায় উনি আর কেউ নন তদানিন্তন সময়ের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামা ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন সুলতান শামসুদ্দিন আল তামাস না একজন সাধারণ রাজনীতিবিদ দিল্লির বাদশা সুলতান শামসুদ্দিন আমল কেমন ছিল সেই চারটা গুণ আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি রহমতুল্লা লাইক ওসিহত করেছিলেন এই চার যার মাঝে পাওয়া যায় উনি হলেন সুলতান শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ এত বড় বড় আমল উনি করেছেন দুনিয়ার কোন মানুষ জানে না দুনিয়ার কেউ জানে না এমনি সুলতান শামসুদ্দিন আলতামাস তামাস রহমতুল্লাহ আজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকির চেহারার উপর থেকে কাপড়ের কাপড়টা সরাইলেন কপালে চুমু দিলেন আর বলতে লাগলেন ওয়াল্লা ওয়াল্লা রলি আপনিও সারা জীবন ভর আমল করেছেন আপনার আমল দুনিয়ার কেউ জানে না আমিও আমল করেছিলাম দুনিয়ার কোনো মানুষ জানতো না একমাত্র জানতেন আমার মৌলা আপনি আপনার আমল গোপন করে আমার আমলগুলা লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি প্রকাশ করেন আমার ভয় লাগে আমি নিতংস হইয়া যাই আমার আমল প্রকাশ হয়ে যাওয়ায় আমার আমল নিতংস হইয়া যায় মানুষ জানত না এখন জানি লইছে আমার ভয় লাগে আমি নি হাসরের মাঠে আটকে ভরে যাই ও আল্লাহর আপনার কাছে আমার একটা আবদার থাকবে আবদারটা হলো

ভাই আমল আল্লাহর কাছে সবল হওয়ার জন্য শর্ত হলো একলাস থাকতে হবে একলাস হল মনের নিয়ত এটা হলো আমলের রুট আমলের রুট উফ যখন থাকবে আমলের দাম থাকবে রোষ থাকবে না আমলের দাম থাকবে না যেমনভাবে রোষ না থাকলে যেমন দেহের কোনো দাম নাই একলাস না থাকলে আমলের কোনো দাম নাই এই আল্লাহ বলেন إِنَّ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ كَانَتْ لَهُمْ جَنَّاتُ الْفِرْدَوْسِ نُزُلًا الله رب العالمين بولي نِشْتَوِي نشطي ايطي تيبي تزرع مَا عَوَقِي যারা ইমান আনবেই এই বিশ্ব ভূমন্ডলের মালিক একজন তিনি হলেন আল্লাহ এই কথাটা অন্তরে বিশ্বাস করবে আর মুখে স্বীকার করবে অন্তরে বিশ্বাস করা তাস্তিক বিল জিনান কি করার মুখে স্বীকার করা তিন নাম্বার হলো আমল বিল আর কান কাজের মাধ্যমে বাস্তবায়ন করা এটা বলা হয় আমল এটা বলা হয় আমল ও পৃথিবীর মানুষেরা আমার আল্লাহ জানাইয়া দিলেন ইমান যদি থাকে ইমান আল্লাহর বিশ্বাস এক একত্রবাদের বিশ্বাস অন্তরে রাখাও মুখে স্বীকার করা আর পৃথিবীতে যতদিন তুমি বেঁচে থাকবে তোমার আমলের মাধ্যমে তুমি যে কুলাম এটা প্রমাণ করাইবাও